এবং সবার কথাগুলা মাইকের মধ্য দিয়ে দূর থেকে যারা শুনছেন, এই বাজারের ব্যবসায়ীবৃন্দ, পথ চলতি জনগণ, সবাইকে আমাদের চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ, এই চারটি সংগঠনের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা, লাল সালাম জানাচ্ছি। আমাদের বিভাগের নেতৃত্বরা আপনাদের সামনে বলেছেন, কেন আমাদের এই চারটি ছাত্র যুব সংগঠনকে একটা উৎসবের প্রাক মুহূর্তে, গোটা রাজ্যের মানুষ যখন এই উৎসবের নানা কাজে ব্যস্ত, আর এই প্রচণ্ড রৌদ্র, একদিকে উত্তাপ, তার মধ্যেও এই পিচ গলা রাস্তায় আমাদের কেন হাঁটতে হয়েছে, কেন আমাদের এই পিঠপুরা রোদের মধ্যে আমাদের ছাত্র যুব সংগঠনকে এই মিছিলের মধ্যে আমাদের যেতে হয়েছে, এই কথাগুলো আমরা শুনছিলাম। আমাদের অতীতের অভিজ্ঞতা কি? 2014 সাল আদানি আম্বানির টাকায় আমাদের দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব প্রতিদিন প্রতি ঘন্টায় বেসরকারি কোম্পানির কর্পোরেটের মালিকের হেলিকপ্টার আর ফ্লাইট চড়ে দেশের কোনায় কোনায় বক্তৃতা দিচ্ছেন। আর বক্তৃতা দিতে গিয়ে যুবদের সামনে বলছেন, বিজেপি সরকার তৈরি হলে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলে আমাদের দেশে প্রতি বছর 2 কোটি বেকারের চাকরি হবে। নরেন্দ্র মোদী 2014 সালে এই কথা বলে ক্ষমতা এসছেন। 2014 সাল পেরিয়ে 2024, 10 বছর পর আরও 1 বছর, তারপর আরও 6 মাস, 11.5 বছর অতিক্রান্ত। আমরা জিজ্ঞেস করতে চাই, 10 বছরে 2 কোটি করে কত চাকরি হওয়ার কথা ছিল? আজ যখন 11.5 বছর অতিক্রান্ত, হিসাবের খাতায় 11.5 বছরও 2 কোটি বেকারের চাকরি হয়নি। আমাদের রাজ্যে যারা বিজেপি করছেন নতুন করে, 2018 সালে বিজেপি হচ্ছেন, বাইরে থেকে বিজেপির নেতা আমদানি হচ্ছেন, বিভিন্ন ভাষীর উত্তর ভারতের বিজেপির নেতার আমদানি হচ্ছেন ত্রিপুরা রাজ্যের, বামফ্রন্ট সরকারকে হটাতে হবে। তাদের দিল্লি থেকে আর নাগপুর থেকে শিখিয়ে দেওয়া হয়েছে, নরেন্দ্র মোদী যেমন করে জুমলা বলেছে, বামফ্রন্ট সরকারকে ত্রিপুরা থেকে হটাতে হলে তার থেকে বড় জুমলা বলতে হবে। 140 কোটি মানুষের দেশে নরেন্দ্র মোদী বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি। এখান থেকে শিক্ষা নিয়েছেন, আরো বড় জুমলা বলতে হবে। গোটা রাজ্যে 2018 সালে ঘুরে ঘুরে প্রচার করলেন, 40 লক্ষ ত্রিপুরায় বছরে 50,000 বেকারের চাকরি হবে যদি বিজেপি সরকার তৈরি হয়।
আমাদের কথা না, বিজেপি যে ভিশন ডকুমেন্ট প্রকাশ করেছেন 2018 সাল, সেদিনের ভিশন ডকুমেন্টে স্পষ্ট করে উল্লেখ আছেন, আমাদের রাজ্যে বিজেপি সরকার তৈরি হলে 50,000 বছরে চাকরি হবে। স্লোগান কি ছিল? হর হর মোদি, ঘর ঘর নকরি। এই স্লোগান ছিল গোটা রাজ্যে। আমাদের রাজ্যের 10,323, ওই সময় থেকে এখন পর্যন্ত একটা জ্বলন্ত সমস্যা স্পষ্ট করে তাদের ভিশন ডকুমেন্ট থেকে তার অ্যাকশন পয়েন্ট সব জায়গায় উল্লেখ করেছিল, বিজেপি ক্ষমতায় আসলে তাদের আইনিভাবে তাদের চাকরি বহাল রাখবেন। এই কথাগুলা বলে 2018 সালের মার্চ মাসের 3 তারিখ বিজেপি ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসার পর আজকের 7.5 বছর অতিক্রান্ত, বিপ্লব দেবের থেকে মুখ্যমন্ত্রী মানিক সাহা হয়েছেন, অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রী থেকে একজন শিক্ষিত মুখ্যমন্ত্রী হয়েছেন। আমরা কি পেলাম? বছরে 50,000 করে 7.5 বছরে 3.5 লাখ থেকে 4 লাখ বেকারের যখন চাকরি হওয়ার কথা ছিল বিজেপির তাদের ভিশন ডকুমেন্ট অনুযায়ী, আজ শ্যামলদারা যাচ্ছেন বিধানসভায়, তারা যখন প্রশ্ন করে, আমরা বিধানসভার বাইরে যারা থাকি, আমরা শুনি তাদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জবাব দেন, 7.5 বছরে আমাদের রাজ্যের সরকারি চাকরি হয়েছে মাত্র 19,000। আমাদের বক্তব্য না, মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন, আমাদের রাজ্যে 7.5 বছরে 19,000 চাকরি হয়েছে। কথা কি ছিল? আমাদের কথাগুলা যারা শুনছেন, আমাদের বাইরেও যারা বিজেপি করেন, এখনো মনে করেন লাল পতাকা না পদ্মটা নিয়ে হাঁটেন, তাদের দয়া করে জিজ্ঞেস করতে চাই, আপনাদের নেতাদের জিজ্ঞেস করুন না, আপনার ঘরেও তো ভবিষ্যতে বেকার তৈরি হবে। আমাদের রাজ্যের বেকারের সংখ্যা, দেশের বেকারের সংখ্যা প্রতিদিন বাড়ছে। এ রাজ্যের বেকার, যে রাজ্যে গড়ে প্রতিদিন 11 জনের সরকারি চাকরি হতো বামফ্রন্ট সরকারের সময়, বামফ্রন্ট সরকারের এই দীর্ঘ 25 বছরে 92,000 যুবকের কর্মসংস্থান হয়েছে, সরকারি চাকরি হয়েছে। প্রতিদিন গড়ে 11টা যুবকের বাড়িতে হলুদ খামে ভরা একটা স্বপ্ন পূরণের কাগজ যেত, সেই কাগজ নিয়ে তারা জয়েন করত। স্কুলে শিক্ষকের অভাব ছিল না, হাসপাতালে নার্সের ডাক্তারের অভাব ছিল না, পঞ্চায়েতে স্টাফের অভাব ছিল না, আপনার কোনো ডাকঘরে আর এসডিএম অফিসে কর্মচারীর অভাব ছিল না, আপনার কাজটা সময় মতো হতো। কিন্তু আজ গত 7.5 বছরে প্রতি বছর 4,500 সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে যাচ্ছেন, কিন্তু নিয়োগ কোথায়? কোথায় নিয়োগ? বরং আমরা দেখেছি 2016 সাল, 2017 সাল রাজ্যের বামফ্রন্ট সরকার ওই সময় বিজ্ঞপ্তি দিয়েছেন আমাদের রাজ্যের 16 থেকে 17টা দপ্তরে, সেখানে 15,500 নতুন রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি দিয়ে ইন্টারভিউ নিয়েছেন। ইন্টারভিউ নেওয়ার পর অফার ছাড়া হবে। এর মধ্যে প্রায় 13,000 পোস্টের এগেনস্টে শুধুমাত্র নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য মামলা করে 13,000 পোস্টের অফার বিলির কাজ সেদিন বন্ধ করে দেওয়া হয়েছিল 2017 সালের শেষ দিকে। একই সময় অনেকগুলা পোস্টের ইন্টারভিউ নেওয়া হওয়ার পর সেই চাকরিগুলা বিলি করা যায়নি, অফার দেওয়া হয়নি। আমরা দেখলাম 2018 সালের মার্চ মাসে বিজেপি সরকার আসার পর এই যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া, 15,500 বেকারের যেখানে স্বপ্ন বাস্তবায়িত হবে, গোটা নিয়োগ প্রক্রিয়া এক কলমের খোঁচায় নিউ রিক্রুটমেন্ট পলিসির নাম করে বিজেপি বাতিল করে দিয়েছেন। আমরা দেখছি এই চলতি বিধানসভায় গতকাল রাতে শেষ হয়েছে, আমাদের শ্যামলদা জিতেন্দ্ররা প্রশ্ন তুলেছেন যে আমাদের দেশের সুপ্রিম কোর্ট তিনটা এরকম কেস 2016-17 সালে TSR, TPSC, border inspector তারা গিয়েছেন সুপ্রিম কোর্টে যে আমরা বিজ্ঞপ্তি অনুসারে সরকার ইন্টারভিউ নিয়েছেন, আমরা ইন্টারভিউ দিয়েছি, আমাদের চাকরি দিচ্ছেন না, বাতিল করে দিয়েছেন। সুপ্রিম কোর্ট তাদের কথা শুনেছেন। এখন শুনে সুপ্রিম কোর্ট বলেছিলেন এইরকম করে চাকরি বাতিল করা যায় না, কারণ এই যে ইন্টারভিউ নেওয়া হয়েছে তার মধ্যে কোনো অস্বচ্ছতা ছিল না, তার মধ্যে কোনো স্বৈরাচারিতা ছিল না, বরং যেভাবে চাকরিগুলা নিউ রিক্রুটমেন্ট পলিসির নামে এই সরকার বাতিল করেছেন তা অবৈধ, তা স্বেচ্ছাচারিতা, এটা করতে পারে না। তাদেরকে 2 মাস আর একটা দপ্তরে 4 মাসের মধ্যে চাকরি দেওয়ার জন্য রাজ্য সরকারকে দেশের সর্বোচ্চ আদালতের ডাবল বেঞ্চ রায় দিয়েছেন। এই কথাগুলা বিধানসভায় যখন আমাদের রাজ্যের বামপন্থী আন্দোলনের নেতা জিতেন চৌধুরী বিধানসভায় বলেছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন গত মাসের 28 তারিখ এই বিষয়ে রায় দিয়েছেন, 28 তারিখ 2025 সালের আগস্ট মাস, আর বিধানসভায় বামপন্থী বিধায়করা এই কথাগুলো তুলেছেন সেপ্টেম্বর মাসের 19 তারিখ। দীর্ঘ 20 থেকে 22 দিন অতিক্রান্ত, সুপ্রিম কোর্টের রায় বিধানসভায় মাননীয় উচ্চ শিক্ষিত প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি দাঁড়িয়ে বলছেন, আমি এখনো তা দেখিনি। এইগুলো আইনজীবীদের সঙ্গে কথা বলতে হবে। আমাদের রাজ্যের বেকারদের স্বার্থে, বেকারদের স্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ রায় যখন সুপ্রিম কোর্ট দেয়, তার যখন 22 থেকে 23 দিন অতিক্রান্ত হয়, আমাদের উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী সেই রায়ের খবর জানেন না। আমাদের তার মধ্য দিয়ে কি প্রমাণ হয়? তার মধ্য দিয়ে প্রমাণ হয় 50,000 বছরের চাকরি পরিকল্পিত জুমলা, এ রাজ্যের বেকারদের ঠকানোর জন্য বিজেপি তা করেছেন, আর এখন এই ঠকিয়ে চলছেন। আমরা দেখছি বিধানসভায় কি নাটক চলছে। যে বিধানসভায় আমরা ভাবতাম এ রাজ্যের, আমরা ঠিকই ভেবেছিলাম বিজেপি এ রাজ্যের বেকারের স্বার্থে কথা বলতে পারে না, কিন্তু কেউ কেউ মনে করেছিলেন না, বিজেপি ক্ষমতায় আসলে চাকরি হবে। আমরা জিজ্ঞেস করতে চাই, যারা বিজেপি করেন, 2018 সাল থেকে 2025 সালের গতকালকে শেষ হওয়া যে বিধানসভায় একদিন দাঁড়িয়ে বিজেপির কোনো নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারা কেউ বেকারের স্বার্থে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন? আমরা বলছি না, বেকারের সঙ্গে তারা কোনোদিন স্বার্থে কথা বলেনি। কিন্তু এই বিধানসভায় আমরা দেখেছি কি করে একের পর এক বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে মদ নিয়ে কি করে তারা বুক ফুলিয়ে মদের লাইসেন্স দিতে হবে বলে দাবি করে চিৎকার করেন। আমাদের বিধানসভায় যেদিন থেকে শুরু হয়েছিল, হয়তো কংগ্রেস ছিলেন, একটা বড় সময় বামপন্থীরা ছিলেন, আমরা জানি, ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি, ত্রিপুরা রাজ্যের বিধানসভায় বিজেপি সরকার আসার আগে কোনোদিন মদ নিয়ে মদের আরও ব্যাপক বৃদ্ধি করতে হবে তা নিয়ে ত্রিপুরার বিধানসভায় আলোচনা হয়নি। কিন্তু আমাদের এই বিধানসভায় বেকারের স্বার্থ নিয়ে আলোচনা হতো, এখন মদ নিয়ে আলোচনা হয়। বেকারের স্বার্থে বিধানসভায় কথা হয় না। কাল কি দেখলাম, কি করে কথা হবে? যে বিধানসভায় অপরাধীদের কুলে থাকা, অপরাধীদের যিনি কুলে নিয়ে ঘুরেন, সেই এমএলএকে আমাদের রাজ্যের মন্ত্রী পা ধরে বিধানসভায় নমস্কার করেন, আর রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হাততালি দেন। অবাক হচ্ছিলাম আমরা। আজকে থেকে কয়েকদিন আগে আমাদের রাজ্যের প্রধানমন্ত্রী আসবেন, এই প্রধানমন্ত্রী আসার খবরে গোটা রাজ্যের বিজেপির যুব মোর্চার নেতারা আনন্দে উৎসাহিত হয়ে কি করবেন কি না, কোথায় পার্টি অফিস ভাঙছেন, কোথায় আমাদের নেতার বাড়িতে আক্রমণ, আরে এত আনন্দ হারা হতে হতে রাত্রিবেলা এক মহিলাকে সোনামুড়া মির্জা বাজারে প্রকাশ্যে মোবাইল লাইভ করতে করতে এক মহিলা তার স্বামীকে বাজারের মাঝখানে ওই বিধায়ক জিতেন্দ্র মজুমদারের ভাতিজার নেতৃত্বে আক্রমণ করলেন, মারলেন। আর ঘুম থেকে ওঠার পর ওই মহিলার অগ্নিদগ্ধ লাশ রাস্তায় পাওয়া গেল, মৃতদেহ রাস্তায় পাওয়া গেল। গোটা রাজ্যের মানুষ দেখলেন কিভাবে এমএলএর ভাতিজার নেতৃত্বে প্রকাশ্যে লাইভ করে মোবাইলে মহিলাকে মারছেন, তার স্বামীকে মারছেন, ব্লেড দিয়ে তার মহিলার সারা গাও পুচিয়ে পচিয়ে কিভাবে রক্তাক্ত করলেন। এই খুনিরা, এই অপরাধীদের নিয়ে যখন গোটা রাজ্যে গ্রেপ্তার করতে হবে আওয়াজ উঠল, আমরা দেখলাম পুলিশ একজন অপরাধীকে গ্রেপ্তার করার ক্ষমতা দেখালো না, একজন অপরাধীকে গ্রেপ্তার করতে পারলো না।
দুই একদিন পর সন্ধ্যায় বিধায়ক, বিজেপির নেতা, যার কুলে বসে অপরাধীরা অপরাধ করে, সেই কুলে বসা কুলের মালিক বিজেপির নেতা এমএলএ সাহেব জিতেন্দ্র মজুমদার, এমএলএ সামনে, গাড়ির সামনে এমএলএর সাইনবোর্ড লাগানো, নিচে নাম লেখা জিতেন্দ্র মজুমদার, সেই সাইনবোর্ডে লেখা গাড়িতে করে সামনে এমএলএ, পেছনে অভিযুক্ত গুন্ডারা, তাদেরকে নিয়ে থানায় আসলেন, মিডিয়ার সঙ্গে কথা বললেন, আর মিডিয়ার মাধ্যমে থানাকে বলে দিয়ে গেলেন, আমি বিশ্বাস করে তারা নির্দোষ। তার মানে ওসি থেকে আইও তাদের বলে দিয়ে গেলেন, আমি এমএলএ, তারা নির্দোষ, তাই তুমি সিডি করে পাঠাবে কোর্টে, কারণ তাদের যেন জামিন হয়ে যায়। আর এই অপরাধীদের যিনি এমএলএ, যার কুলে বসে তারা এতদিন অপরাধ করত, যার কুলে বসে অপরাধীরা মির্জার পার্টি অফিস 8 থেকে 10 বার আক্রমণ করেছেন, যার কুলে বসে অসংখ্য বামপন্থী নেতাকে আক্রমণ করেছেন, যার কুলে বসে লাল পতাকা দেখলেই তারা তেড়ে যেতেন, সেই কুলে বসা, যার কুলে বসতেন, যে অপরাধীরা যার কুলে বসে ওই মহিলাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, সেই অপরাধীদের যখন এমএলএ সাহেব নিজের গাড়ি করে গর্বের সন্তানের মতন, দেশপ্রেমিক জওয়ানের মতন থানায় নিয়ে যায়, ওই এমএলএকে সাসপেন্ড না করে আমরা দেখলাম বিধানসভায় আলাদা করে ডেকে এনে বিশেষ সম্মান জানিয়ে ভাতিজার কাকা এমএলএকে আমাদের রাজ্যের মন্ত্রী নমস্কার করেন, আর মন্ত্রী যখন পাগলা নমস্কার করছেন, আর এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী হাততালি দিয়ে ওই সম্মানকে উৎসাহিত করছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, এই অপরাধীদের উৎসাহিত করার কি এই সম্মান জানানো হলো বিধানসভার ভিতরে? বিধানসভার ভিতরে যদি অপরাধীদের উৎসাহিত করা হয়, বিধানসভার ভিতরে যদি এইরকম পাচারকারীদের উৎসাহিত করা হয়, বিধানসভার ভিতরে যদি এইরকমভাবে আত্মহত্যার প্ররোচনার জন্য খুনিদের যদি উৎসাহিত করা যায়, তার মাধ্যমে আপনি পুলিশকে কি বার্তা দিচ্ছেন? আপনার গতকালকের হাততালির মধ্য দিয়ে এই রাজ্যের পুলিশ জানলো অপরাধীদের কি করে সম্মানের সঙ্গে গ্রেপ্তার করে ফুলের মালা দিয়ে ছেড়ে দিতে হয়। এই বার্তা আপনি বিধানসভা থেকে দিলেন, এই বার্তা আপনি দিলেন যে অপরাধীদের আমরা গ্রেপ্তার করব না, নেতা মন্ত্রী এমএলএরা থানায় নিয়ে আসবেন, আর নেতা মন্ত্রী এমএলএরা পরে ফুলমালা দিয়ে থানা থেকে নিয়ে যাবেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি, আপনি কি বিধানসভায় এই বার্তাটাই গতকালকে হাততালি দিতে দিতে এটাই বার্তা দিলেন পুলিশকে আর মানুষকে, যেন মানুষ অপরাধীর বিরুদ্ধে কথা না বলেন? ফলে এই যে ঘটনাগুলা ঘটছে, আমরা দেখলাম কি অদ্ভুত কাণ্ড।
গতকালকে আমাদের বিধানসভায় একজন তরুণ তুর্কি মন্ত্রী, তিনি আমাদের বিধায়কদের উদ্দেশ্য করে বলছেন, "যান, যান, গিয়ে আপনারা যারা বামপন্থীরা পুকুরে মাছ চাষ করুন।" আমরা বলছিলাম, পুকুরে মাছ চাষ তো রাজবাড়ি থেকে কমলাসাগর পুকুরে দেখছিলাম। বিজেপি আত্মনির্ভর হবে, আত্মনির্ভরের স্লোগান দিলেন। কি আত্মনির্ভর? যার পুকুরে মাছ আছে, চুরি করে মাছ ধরো আর বিক্রি করে বাড়ি নিয়ে যাও। একদল পুকুর চোর, মাছ চোর তৈরি করেছিলেন, মানুষের বাড়িঘরে হামলা করার জন্য, লুট করার জন্য বাহিনী তৈরি করেছেন। এখানে আসার আগে বিশালগড়ে গত কয়েকদিন আগে যার বাড়িতে এমএলএর নেতৃত্বের বাহিনী, সেই বাহিনী লুট করেছিল, ওনার কাছ থেকে শুনলাম কি করে ওনার ছেলের বিয়ের সমস্ত গয়না বিজেপির গুন্ডা বাহিনীরা দিনের বেলা দুপুর 2টায় থেকে 3টায় ঘন্টাখানেক সময় নিয়ে লুট করে স্বর্ণ টাকা তারা নিয়ে আসলেন। আর আসার সময় স্লোগানকে "ভারত মাতা কি জয়।" এটা মানুষ দেখছেন। আর এখন বলছেন মাস্টারের মাছ চুরি করতে হবে। মাছ চুরি যারা করতেন তারা এখন মাছ চুরি করতে পারছেন না। এজন্যই কে বিধানসভার মাননীয় মন্ত্রী বলছেন, আপনারা মাছ পুকুরে চাষ করুন, কারণ আপনারা আবার মাছ চুরি করে খেতে চান। নিজের আয়নায় একবার চান না চেহারাটা। 2017-18 না, 2020 সাল, ওই যিনি মন্ত্রী, ওনার পরিবার ছিল বিপিএল অন্তর্ভুক্ত, তাদের বিপিএল কার্ড ছিল। 2020 সাল পর্যন্ত তারা বিপিএল। আর 2025 সালে এই পরিবার হলো ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় করদাতা, একটা একদম স্বচ্ছ পরিবার। কিসের ভিত্তিতে মাননীয় মন্ত্রী মহোদয়, কিসের ভিত্তিতে? আদানি আম্বানিরাও তো এত দ্রুত বড়লোক হতে পারে না, মুকেশ আম্বানিও তো এত দ্রুত বড়লোক হতে পারে না। 2019 সালে আপনি বিপিএল, 2020 সালে আপনি বিপিএল, আর 2025 সালে আপনার পরিবার হচ্ছে সবচেয়ে বেশি করদাতা, সবচেয়ে বেশি কর দিয়েছেন, মানে সবচেয়ে বেশি টাকা রোজগার করেছেন। আর তার বেশি টাকা হলে বেশি কর দিতে হয় স্বাভাবিক নিয়মে। ত্রিপুরা রাজ্যের কয়েকজন ধনীর মধ্যে আপনার পরিবার। আপনি যখন মাছ চাষের কথা বলেছেন, আমরা খুশি হয়েছিলাম, কারণ আপনিও জানেন আমরা বামপন্থী। আর আপনি জানেন বলেই আপনি আমাদের মাছ চাষের কথা বলেছেন, আমাদের মাছ চুরির কথা বলেননি। আমরা বামপন্থী বলেই আপনি আমাদের ওই নেশা বাণিজ্য পাচার করার কথা বলেননি। আমরা বামপন্থী বলেই আমরা গরু পাচারের কথা বলেননি আমাদের। আমরা বামপন্থী বলেই ওই বর্ডারে মানব পাচারের কথা বলেননি।
কারণ আমরা বামপন্থী, আমরা বামপন্থী, আমরা মাছ চাষ করে তাতে অন্যায় কিছু না, এটা গর্বের সঙ্গে মাথা উঁচু করে বাঁচার জন্য আমরা কৃষি কাজ করে, আমরা হাটে বাজারে খেটে খাই, কারণ আমরা বামপন্থী, মাথা উঁচু করে বাঁচতে চাই। কিন্তু কি করে 2025 থেকে 20 থেকে 25-এ কোটি কোটি টাকার মালিক হন, এই উত্তর রাজ্যের মানুষ জানতে চাইছে। আমাদের মতন মাথা উঁচু করে একবার বলুন না, মাছ চাষে লজ্জা নেই, খেতে খামারে কাজ করতে লজ্জা নেই, কলে কারখানায় কাজ করতে লজ্জা নেই। যারা করেন তাদের নিয়েই আমরা বামপন্থী, কারণ তারা মাথা উঁচু করে বাঁচতে চায়। বলে এই যে মাথা উঁচু করে বাঁচার যে লড়াই, এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা এলাকার সব মানুষের কাছে আবেদন করব, এগিয়ে আসুন। আর কত এই জুমলা দেখলেন তো, মাতার বাড়িতে প্রধানমন্ত্রী এসছে, দারুণ জিনিস, কিন্তু আমাদের দিলেন কি? প্রধানমন্ত্রী আগরতলা বিমানবন্দরে গিয়ে ফ্লাইটে উঠতে পারেননি, উনি ফ্লাইটে উঠতে পারেননি, যে বাস দিয়ে গেলেন, এই বাস নিয়ে লড়াই লড়াই করতে করতে আগরতলায় জিবি হাসপাতালে, প্রধানমন্ত্রী আগরতলা বিমানবন্দরে আর বাস নিয়ে লড়তে গিয়ে একজন আগরতলা জিবি হসপিটালে। আমরা পেলাম কি? আমাদের রাজ্যের প্রধানমন্ত্রী এলেন, 10টা মিনিট ত্রিপুরা রাজ্যের 40 লক্ষ মানুষের উদ্দেশ্যে 10টা শব্দ উচ্চারণ করতে পারলেন না। আমরা এই রাজ্যের মানুষ, হে আমরা বামপন্থী করি, আমরা কমিউনিস্ট করি, আমরা ডিওয়াইএফআই করি, আপনি তো আমাদেরও প্রধানমন্ত্রী। একটা এত বড় এখানে উদ্বোধন করলেন, কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে, আপনি যাবেন না, তারপরও লাখ লাখ টাকার বাস, 50 লক্ষ টাকার ফুল, হে খরচ হয়েছে, প্রধানমন্ত্রী আসবেন, কিন্তু এত কিছু করার পর আপনি আমাদের উদ্দেশ্যে 10টা কথা, 40টা ওয়ার্ড আপনি ব্যবহার করতে পারলেন না। আপনি আসলেন আর চলে গেলেন, প্রসাদ খেলেন কি না খেলেন আমরা জানিও না, জানার বিষয়ও না। কিন্তু আমরা তো চেয়েছিলাম প্রধানমন্ত্রী আসবেন, এ রাজ্যের 40 লক্ষ মানুষের স্বার্থে 10টা ওয়ার্ড, 40টা ওয়ার্ড মিডিয়ার সামনে হয়তো বলবেন, না বলবেন না। কারণ তিনি যখন আসেন আর যখন ফিরে যাওয়ার পরেই যে জুমলার যে সাগরে ভেসে ওঠে ভাষণগুলা, হয়তো এই ভয় থেকেই তিনি বলেননি, হয়তো এই ভয় থেকেই বলেননি, যেখানে অঞ্জলি সরকার খুন হয়েছে, ভারত মাতা কি জয় স্লোগান দেওয়া, সেই তাদের দেবতুল্য কার্যকর্তা নেতাদের হাতে সেই অঞ্জলি সরকারের বাড়ি থেকে মাতার বাড়ি, যেখানে প্রধানমন্ত্রী অঞ্জলি নেবেন, সেই জায়গাটার দূরত্ব হচ্ছে 8 থেকে 10 কিলোমিটার। ফলে যেই অঞ্জলি সরকার ভারত মাতা কি জয় স্লোগান তোলা নরেন্দ্র মোদী সাহেবের দেবতুল্য সেই কর্মকর্তা কার্যকর্তাদের হাতে খুন হওয়ার একটা বধ্যভূমিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, আমি ভেবেছিলাম ন্যূনতম তিনি মানবিকতার দৃষ্টিভঙ্গিতে অঞ্জলিটাও নেবেন না। হ্যাঁ, তিনি অঞ্জলি নিলেন, কিন্তু কথা বললেন না।
এটা কি বোঝা যায় যে প্রধানমন্ত্রী আসলেন, কথা বলার মতন কিছু নেই? বলে, এই এক পরিস্থিতি গোটা রাজ্যে তৈরি হয়েছে, বলে মানুষ বেরিয়ে আসছে, রাস্তায় কথা বলছে, কাজের দাবিতে মানুষ এগিয়ে আসছে। সব বাধা অতিক্রম করে এই জগদ্দল পাথরটাকে আমাদের রাজ্য থেকে সরাতে হবে। কোনো কিছু নাই। মনে আছে তো, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন, "আমি আসলে 1.5 মিনিট সরিয়ে দেব, 1.5 মিনিট লাগবে।" আমরা বলছি, এই বাহাদুরি আলাপ না, 1.5 মিনিট লাগবে। 1.5 দিনের মাথায় তো তেলিয়ামুড়া হাজার হাজার যুবকদের নিয়ে সভা করলাম না, কোনো লাল পতাকা না, অন্য কারণ না, শুধু ডিএফ আর ডিএফ। 1.5 মিনিট না তো 1.5 দিনের মধ্যেই মিছিলের লাইনটা ছোট করতে পারলেন না। বড় বড় কথা, 1.5 মিনিট, 1.5 মিনিট। এই যে আপনি যাবেন বলেই হেজামারায় কম্বল দেবেন না, শাড়ি দেবেন, আপনার ক্ষমতা হলো না, আপনার ক্ষমতা হলো না। সিপিএমকে 1.5 মিনিটে আর ওই হাওড়ায় আর গঙ্গা যমুনা দেবে ভাসিয়ে দেবেন বলে বলছেন। হেজামারায় যেতে পারলেন না, ক্ষমতা হলো না। আগে পিছে 10টা এসকর্ট নিয়ে হেজামারায় সবাই যেতে পারলেন না। তিপ্রা মথা আপনি যাওয়ার আগেই তক্তা করে দিল। বড় কথা কোথায়? একজন অ্যারেস্ট হয়েছে, একজন ক্ষমতা আছে বিজেপির, মুখ্যমন্ত্রী তো বিজেপির, অ্যারেস্ট করলেন না। গত পরশুদিন রাতির বেলায় মান্দাইয়ে মন্ডল অফিসটা আগুন লাগিয়ে পুড়িয়ে দিল। 1.5 মিনিটের বক্তা, আপনি কোথায়? অ্যারেস্ট হয়েছে একজন, ক্ষমতা আছে, বুকের পাটা কত? একজন অ্যারেস্ট, মন্ডল অফিসটা ভেঙে তুলে দিল, আগুনে পুড়িয়ে দিল। ক্ষমতা আছে না? বিজেপির ক্ষমতা নেই। দুদিন ধরে দেখছিলাম বিজেপি আগরতলায় গতকালকে না পরশুদিন মুখ্যমন্ত্রীকে নিয়ে যুব মোর্চা নমো যাত্রা করেছেন নরেন্দ্র মোদীর। আমি যে কথা বলে শেষ করতে চাই, আমরা প্রতিদিন মার খাই, আমরা প্রতিদিন আক্রান্ত, আমাদের অফিস আক্রান্ত। যারা বিজেপি করেন তাদেরকে বলবো, দেখুন না, মিছিলটা তো করলাম সোনামুড়ায়, করলাম তো সোনামুড়ায়, একটা মিছিল করেন না। সোনামুড়ায় একটা যুব মোর্চার মিছিল করেন, কিন্তু মিছিলে কথা দেন যে কোনো নেশা কারবারে, কোনো পাচারকারে, কোনো গরু পাচারকারে, কোনো মানব পাচারকারে মিছিলে হাঁটবে না। যুব মোর্চার নামে 100 জনকে নিয়ে একটা মিছিল করেন, 100 জন আমরা চ্যালেঞ্জ করছে, না পারবেন না। প্রমাণ কে? আমি কেন বলছি এত বড় কথা? পারবেন না এই কারণেতে গত পরশু দিন নমো যাত্রা করেছে যুব মোর্চা। আমাদের কাছে একটা সার্কুলার, যুব মোর্চা জানেন, যতই মুখ্যমন্ত্রী আসুক আর যে আসুক, যুব মোর্চার মিছিলে যুবকরা আসবে না, ফলে যুবকদের আনতে হবে school education department. NSS আছে না স্কুলে? এনএসএস, প্রতিটা স্কুলে এনএসএসকে school education department circular জারি করে বলেছেন নমো পদযাত্রায় যেতে হবে। বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? সরকারে বিজেপি, গুন্ডা বিজেপির, পাচারকারী বিজেপির, নেশা বাণিজ্যকারী বিজেপির, গরু পাচারকারী বিজেপির, আমাদের মিছিলে বাধা দেয়, তারা বিজেপির, পার্টি অফিসে আগুন লাগায়, তারা বিজেপির। তারপর যুব মোর্চার মিছিলে লোক আনতে school education department থেকে এনএসএসকে চিঠি দেয়, এনএসএস লোক আনলে যুব মোর্চার মিছিল করেন। আর আমরা মিছিলে আসি, আমরা কি বলে? আমরা বলি, মারবে যত, বাড়বে তত। এটাই বামপন্থা। আর এখান থেকে আমরা লড়ছি, আমরা লড়বো। আমরা জানি নাই নাই ভয়, হবে হবে জয়। এই জয় আমরাই করব, এই জয়ের জন্যই আমরা লড়ছি, এই জয় আমরা ছিনিয়ে আনবো। ইনকলাব জিন্দাবাদ।